হ্যালো গাইস, আমি নমিতা। আমি আবার এসে গেছি আপনাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি হেয়ার স্পা। তো দেখো, আমি কিন্তু মাথা ধুয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো মাথা ধুলে স্রেফ শ্যাম্পু দিয়েই ধুবে, কোনো কন্ডিশনার না, কিচ্ছু না, কোনো সিরাম ফিরাম কিচ্ছু লাগাবে না, শুধু শ্যাম্পু দিয়ে মাথা ধুবে। আর তোমাদের কাছে টাওয়াল থাকলে টাওয়াল, নয়তো সুতির গামছা থাকলে গামছা। তো আমার কাছে সুতির গামছা হাতের কাছে পেয়েছি, আমি সেইটাই ব্যবহার করেছি। কিন্তু আমার টাওয়ালও আছে, তো আমি টাওয়ালটা ব্যবহার করিনি, গামছাটা হাতের কাছে পেয়েছি তাই সেটাই ইউজ করে নিয়েছি। তো আমাদের হেয়ার স্পা করতে কী কী লাগবে চলো আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে হেয়ার স্পার মেশিন, মানে তোমরা হয়তো বড় বড় পার্লারে দেখেছো কীরকম ধরনের মেশিন পাওয়া যায়। তো এটাও একই কাজ দিবে, তো এটা একটু কম দামের আর সেটা একটু বেশি দামের। তো ঠিক আছে, তারপরে হেয়ার স্পা ক্রিম দেখতে পাচ্ছ, তারপর লাগবে আমাদের সিরাম। তো দেখতে পাচ্ছ সিরাম, আর এবং চুলের ভিটামিন, যেটা আমরা আমাদের শরীর দুর্বল হয়ে গেলে যেরকম ভিটামিন দিই, সেরকম চুলেরও গোড়া মজবুত রাখার জন্যে এবং চুল পড়ার থেকে রক্ষা করার জন্যে সব দিক দিয়ে আমাদেরকে হেল্প করে এই চুলের ভিটামিন। তো বুঝতে পারছো, তোমাদেরকে আমি তার নাম এবং সব কিছু ডিটেল দেখিয়ে দিচ্ছি। তো আমাদের একটা কাঁচের বাউল দরকার, তো আমি কাঁচের বাউল নিয়ে নিয়েছি। তো তোমরা ব্রাশও ইউজ করতে পারো এবং হাতে ইউজ করতেও পারো। তো আমি হাতে ইউজ করব, আমি কোনো ব্রাশ ইউজ করিনি। আমার কাছে সব কিছু আছে, কারণ আমি পার্লার শিখেছি, পার্লার জানি। তো আমি তাই আমার হাতে করলে আমাকে সুবিধে মনে হয়, তাড়াতাড়ি হয়। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুল পুরো শুকনো না, তো অর্ধেকের বেশি চুল শুকনো থাকবে, মানে 100-এ 80% চুল শুকনো থাকবে, ভিজা থাকবে, 20% শুকনো থাকবে। তো তোমাদেরকে ওইটা বলে দিলাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবে। তো আমি তবুও ডিটেলে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এবার আমি দেখতে পাচ্ছ যে 20% শুকিয়ে নিয়েছি, 80% আমার এখনও চুলে ভিজা আছে। তো আমি একটা চিরুনির সাহায্যে চুলটা ভালো করে আঁচড়ে নেব। তো দেখো এরকমভাবে দু সাইডে দু ভাগ করে নিয়েছি। দু ভাগ করার পরে আমি চুলটাকে আঁচড়ে নেব ভালো করে। তো আমি যখন ক্রিম লাগাবো তো আমার জামাই লেগে যাবে, তাই আমি গামছাটা দিয়ে আমি ওটাকে কভার করে নিচ্ছি ভালো করে। তো বুঝতে পারছো, দেখছো কীরকমভাবে কভার করে নিচ্ছি যাতে আমার গায়ে মানে জামাই না পড়ে। তাই আমি দু ভাগ করে আমি চুলটাকে ভালো করে জোর ছিঁড়ে নিচ্ছি যাতে ভালো করে ক্রিমগুলো লাগে।
তো দেখতে পাচ্ছ আমার চুল পুরো আমি আঁচড়ে নিয়েছি এবং দুভাগ করে নিয়েছি। তো এবার আমি ক্রিমটাকে মিক্সড করব। তো তোমরাও এইরকমভাবে করতে পারো, বা কেউ যদি তোমাদের হাতের কাছে কাউকে পাও তাদেরকেও লাগিয়ে দিতে বললেও তারাও লাগিয়ে দেবে, কিন্তু তুমি বলে দিবে। তো আমি নিজেই করছি, কারণ আমি পার্লারে কাজ জানি, শিখেছি এবং সার্টিফিকেটও পেয়েছি, তাই আমি নিজেই করছি। তো এই দেখতে পাচ্ছ আমি ক্রিম নিচ্ছি। তোমাদের চুলের অনুযায়ী তোমরা ক্রিম নেবে, আমি আমার চুলের অনুযায়ী আমি ক্রিম নিচ্ছি। আমি প্রায় 3 চামচের কাছাকাছি নিয়ে নিয়েছি, আমার চুলে যতটা লাগে আমি নিয়ে নিয়েছি। তো এই আমার হয়ে গেল। এবার আমি এর সঙ্গে সিরাম মিক্সড করব। বুঝতে পারছো? এই যে সিরাম, ওর সঙ্গে আমার চুলের অনুযায়ী আমি আমার সেরকম ক্রিমের অনুযায়ী আমি আমার সিরাম নিয়ে নেব। মানে ঝুঁকে নিচ্ছি বলে ঠিকঠাক পড়ছে না, তো তাই আমি একটু একটু করে পড়ছে বলে বুঝতে পারিনি। মানে তোমরা বুঝতে পারছো অনেকটা দিচ্ছি, কিন্তু অনেকটা নয়, প্রায় আমার 3 চামচ ক্রিমে আমাকে 1 চামচ মতন আমি সিরাম দিয়েছি। দেখতে পাচ্ছ? এবার সিরাম দেওয়ার পরে আমি চুলের ভিটামিন যেটা বলে, এটা হচ্ছে মানে এই যে মানে চুলের ভিটামিনটা ইউজ করছি, এটা হচ্ছে ড্রাই চুল এবং চুল পড়ে যাওয়া, আগা ফেটে যাওয়া, এটাকে সব দিক দিয়ে রক্ষা করে। আর এত চুল সফট রাখে, এতটা চুল সফট রাখে, মানে বলে বোঝাতে পারবো না। আমি আমার চুলে ব্যবহার করে আমি তার গুণ পেয়েছি, তাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো বেশি না, সামান্য পরিমাণ, মানে চুলের অনুযায়ী বাস কতটা দিলাম দেখলে, চুলের অনুযায়ী যে কোনো লোকের তুমি করবে কি তোমার নিজের করো, তোমার চুলের গ্রোথ দেখে, লম্বা দেখে অনুযায়ী ওই ভিটামিনটা মানে ওই সিরামটা ব্যবহার করবে। এবার সব কিছু উপকরণটা একসাথে মিক্সড করে নেবে। দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে মিক্সড করে নিচ্ছি। তো এবার আমার মিক্সড করা হয়ে গেছে। তো এবার আমি চুলে লাগাবো। তো দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে, আমি নিজেই বললাম যে আমি পার্লারে কাজ করি, তো আমি নিজেই হাত দিয়ে পুরোটা লাগিয়ে নেব। এপাশ সেপাশ দুভাগ করে নিয়েছি তো আমি, তো দুভাগে আমি এক এক ভাগ করে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো যাদের কিছু যদি জানা থাকে বা তোমাদের এখানে যদি কিছু মিস করে যাও, তো রিকোয়েস্ট করলাম তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো, আমি সব বলে দেবো। তো দেখো আমি পুরোটা তোমাদের সামনে ভিডিওটা করতে পারিনি, অনেক বড় হয়ে যাবে, তাই আমি দেখো আমার লাগানো হয়ে গেছে। আমি যত কমে চেষ্টা করেছি তোমাদেরকে পুরোটা কম টাইমের মধ্যে পুরোটা বোঝানোর জন্য।
তো ক্রিমটা লাগানোর পরে 5 মিনিট ম্যাসাজ করবে ভালো করে, একদম পুরো মাথাটা, সামনে পেছনে সাইডে পুরো মাথাটা, এবং পুরো মাথা মানে গোড়ার দিক করেও আগার দিকটাও ভালো করে করবে। তো 5 মিনিট ম্যাসাজ করার পরে আমি দেখো চুলটা বেঁধে নিয়েছি এরকমভাবে। তো এরকমভাবে চুলটা বাঁধার পরে যে গামছাটা আমি গায়ে নিয়েছিলাম সেটা সুতির বললাম যে, তো ওইটাই আমি মাথায় বেঁধে নেব, যাতে আমরা তো ডাইরেক্ট চুলে গরমটা দিতে পারবো না, না বুঝতে পারছো তোমরা? ডাইরেক্ট চুলে গরমটা দিতে পারবো না, ডাইরেক্ট চুলে গরম দিলে চুলের পক্ষে ক্ষতিকারক। তাই আমি সুতির গামছাটা বেঁধে নিলাম। এবার আমি মেশিনটা গরম করতে দেব। 5 মিনিট মেশিন 5 মিনিট গরম হবে। 5 মিনিট এত সুন্দর গরম হয়ে যাবে। ওই 5 মিনিট গরম হওয়ার পরে তোমরা ক্যাপটা মাথার মধ্যে লাগিয়ে নেবে। তো চলো 5 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো 5 মিনিট হয়ে গেছে, আমার মেশিনটা গরম হয়ে গেছে। এবার ক্যাপটা আমি মাথায় ঢুকিয়ে নেব। দেখো একই মতলব ফল পাবে তোমরা, যে বড় বড় পার্লারে মেশিনের ভিতরে ঢুকিয়ে যেরকম তোমরা কাজ মানে ফল পাও, এটাইও তোমরা সেই ফল পাবে। 15 মিনিট তোমরা রাখবে, 15 মিনিট রাখার পরে তোমরা খুলে নেবে। তো দেখো আমার 15 মিনিট হয়ে গেছে। তো এবার আমি বের করে নেব। বের করানোর পর তোমরা 5 মিনিট মানে চুলটাকে ঠান্ডা করতে দেবে। 5 মিনিট চুলটাকে ঠান্ডা করতে দেবে, কারণ ভীষণ মাথা গরম হয়ে যায়। চুল তুরন্ত মানে গরম অবস্থায় ধুয়ে দিলে চুলের গোড়া মানে কি বলবে, চুলের গোড়াটা সফট হয়ে গেলে চুল উঠতে বাধ্য, মানে চুল উঠে যাবেই। সেই জন্যে ওকে 5 মিনিট চুলটাকে ঠান্ডা করে আবার তোমরা কিন্তু ম্যাসাজ করবে। কিন্তু ক্রিমটা দেখো গরম মানে গরম ইয়েটা পেতে পুরো চুলের মধ্যে ওরা শেড হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা দেখে কীরকমভাবে শেড হয়েছে। তো এবার আমি ম্যাসাজ করব আবার সেরকম একই উপকরণ, মানে যে আগে যে ম্যাসাজটা তোমাদেরকে দেখালাম সেই রকমই সেম ম্যাসাজ করবে, আগা থেকে গোড়া পর্যন্ত, গোড়া থেকে আগা পর্যন্ত, বুঝতে পারছো? এরকমভাবে আমি এক হাতে ক্যামেরা ধরেছি, কারণ আমি চেয়ারে বসে আছি, তাই আমার অসুবিধে হচ্ছে। এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে করছি। তো তোমাদেরকে বলে বুঝলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।